আজকে শ্রীমতী রাধারানীর জন্মতিথি, রাধাষ্টমী। আজকে তার ভোগরাগের প্রস্তুতি শুরু হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই যেটাতে একটু বেশি সময় লাগবে সেই ভোগটা তৈরি করে নেওয়া হচ্ছে। আজকে কেক বানাচ্ছি জন্মদিনের ভোগে দেওয়ার জন্য। দেখতে থাকো কি করে তৈরি হচ্ছে। প্রথমেই দেখো আমি তিনশো গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। সুজির সাথে নিলাম দেড়শো গ্রাম মতো ময়দা, দেড়শো হবে না, একশো গ্রাম মতো হবে। তার সাথে নিয়েছি একটু খাবার সোডা, দিয়ে দিলাম। আর নিয়েছি আমি এলাচ আর চিনি একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচ আর চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম চিনি একশো গ্রাম মতো, চিনিটা দিয়ে দিলাম। আর দেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা আড়াইশোতে পাঁচ গ্রাম দিতে হয়, তাহলে আমি তিনশো দিয়েছি সুজি আর দেড়শো দিয়েছি ময়দা, মানে মোটামুটি চারশো। আমি দু চামচ আর একটু সামান্য দিয়ে দিলাম, ওই সাত গ্রাম মতো পড়লো। এটা দিয়ে আমি ভালো করে হ্যান্ড বিটার দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবারে এইটাতে আমি কিন্তু গুলবো দুধ দিয়ে। আমি দুধের মধ্যে কিছুটা বাটার, আমুল বাটার নিয়েছি, সেই বাটারটা নিয়ে কিছুটা মিশিয়ে দিয়েছি, দিয়ে এটাকে বাটার মিল্ক করে নিয়েছি। এই বাটার মিল্কটা আমি যেমন যেমন লাগবে আস্তে আস্তে দিতে থাকবো আর মেশাতে থাকবো। তো তোমরা দেখলে একটু দিলাম, দেওয়ার পর এটা মোটামুটি ছশো এমএল ছিল, এক লিটার হবে না। তো সেটাকে নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর সাথে আর একটু দেবো, এটা কিন্তু ঈষদুষ্ণ গরম আছে, একটু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। আর একটু পাতলা করতে হবে, আমি এটুকু দিয়ে দিলাম। মিশিয়ে নিলাম।
এবারে এইটা রাখা থাকবে। এর সাথে এখন আরও আর একটা জিনিস আমি দেব, যেটা হচ্ছে বাটার। কিছুটা নিয়ে আমি বাটারটা কিন্তু দেব এর মধ্যে। বাটার আরও এক চামচ মতো বাটার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও গলবে। দুধে কিছুটা দেওয়া ছিল, এর সাথে আর একটু বাটার নিয়ে দিয়ে দিলাম। এবার এটাও কিন্তু এই যে এর মধ্যে যে সব উষ্ণ ভাবটা আছে, এতে কিন্তু বাটারটা গলে যাবে। ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বাটার না থাকলে কোনো চিন্তা নেই, এটা এই জায়গায় সাদা তেল দিয়ে দিলেও কিন্তু হয়, সাদা তেল দিয়ে যেতে পারা যায়, তাহলেও কিন্তু এটা ঠিকঠাকই আসবে। এবার দেখো সব সুন্দরভাবে মিশে গেছে। মিশে যাওয়ার পর আমি কিন্তু এটাকে এই যে এইরকম হয়েছে দেখো, এরকমভাবে পড়ছে, ঠিক যেমন পিঠের ব্যাটারটা হয় সেরকমভাবে এটাকে, এটা আরেকটু টান হয়ে যাবে। এটাকে এবার আমি একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো কিন্তু রেখে দেবো। তো কেকের ব্যাটারটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে আমি এতে কড়াই বসিয়ে দিয়েছি, সরি কড়াই নয়, একটা হাঁড়ি বসিয়েছি। এইটার মধ্যেই কেকটা বানানো হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট লবণ, এটা খাবার রান্নার লবণ যেটা, সেই লবণটাই এক প্যাকেট দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে তাঁতিয়ে নিতে হবে। লবণটাকে ভালোভাবে হাঁড়ির ভেতর ছড়িয়ে দিলাম, ছড়ানো থাক, এটা গরম হোক, গরম হতে দিলাম। আর এইদিকে আমি একটা বাটিকে গ্যাসে সামান্য তাতিয়ে নিয়েছি, এইটাতেই কেকের ব্যাটারটা দিয়ে কেকটা তৈরি হবে। তো এই গরম বাটিটার মধ্যে এবারে আমি দিয়ে দেবো একটু সামান্য বাটার। এই বাটারটা ব্রাশ করে নিতে হবে, আমার ব্রাশ নেই, আমি বাটারটা গলে গেলে হাত দিয়েই মাখিয়ে নেব। তো দেখো সুন্দরভাবে আমি কিন্তু বাটিটার মধ্যে সে বাটারটাকে গলে যাওয়ার পর মাখিয়ে নিচ্ছি, কোথাও যেন কোনো বাকি না থাকে সেরকমভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখিয়ে নেওয়ার পরে আমি কি করব, ময়দা নিয়েছি, এই ময়দাটা এর মধ্যে দিয়ে দেবো সেই বাটার ব্রাশ করা বাটিটার মধ্যে। এবারে এইটাকে গোটায় আমি সুন্দর করে মাখিয়ে দেবো। তেল পেয়ে বাটার পেয়ে এটা লেগে যাবে। যদি বাটার না থাকে তাহলে কিন্তু তোমরা সাদা তেল নিয়ে মাখিয়ে তারপরে এটা করতে পারো। দেখো বাটিটা গোটা গায়ে এটা লেগে গেল। এবার আমি কি করব, যে ঢাকনাটা ছিল যেটা ঢেকে রেখেছি ব্যাটারটা, ঢাকনাটা খুলে নিলাম। এই ঢাকনির ওপর এটাকে উপর করে দিলাম, দিয়ে একটু ঠুকে দিলাম। ঠুকে দেওয়ার পরে এগুলো যা ছিল বাড়তি সেটা ঝরে গেল, বাটিটা এইভাবে রেডি হয়ে গেল। বাটিটা এবার এখানে রাখলাম। রাখার পরে আমি এই ব্যাটারটা খুললাম। ব্যাটারটার অবস্থা দেখো, ফুলে সুন্দর হয়ে গেছে। এবার যেমন এসছে দেখো, আগে যেমনটা ছিল তার থেকে কিন্তু অনেকটাই টান হয়ে গেছে। এবার এইটাকে আমি কি করব, আমার যে বাটিটায় বানাবো সেই বাটিটার মধ্যে এটাকে আমি কিন্তু ঢেলে নেব। সুন্দর করে বাটিটার মধ্যে ঢেলে নেব, পুরোটা দিয়ে পুরোটা ঢেলে নেব। তো ব্যাটারটা তো ঢেলে নিয়েছি, কিন্তু এবার একটা কাজ করতে হবে। ঢেলে নেওয়ার পর বাটিটাকে ধরে কিন্তু একটু এইভাবে ঠুকে নিতে হবে, যাতে কোথাও ফাঁপ থাকলে সেটা চলে যায় এবং ব্যাটারটা সুন্দর করে ছড়িয়ে যায়। আর এবারে কি করব, সাজানোর জন্য আমি কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, গোটা দশেক গোটা দশেক কিশমিশ আর গোটা দশেক কাজু নিয়েছি। ওইটাকে আমি সুন্দর করে এর মধ্যে সাজিয়ে দেবো, তাতে দেখতে ভালো লাগবে। ওপর থেকে যখন এটা বেক হয়ে যাবে তখন সুন্দর লাগবে দেখতে। তার জন্য খুব বাটির গা ঘেঁষে কিন্তু কিশমিশ কাজুগুলো দিলে হবে না, নাহলে সেগুলো এঁচে যাবে, দিয়ে দেখে বিশ্রী লাগবে। তো মাঝখান বরাবর সুন্দর করে সাজিয়ে দিলাম, এই হয়ে গেছে এরকম। এবার মাঝে মাঝে আমি একটা করে কিশমিশ দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এক গোছা নিয়ে নিয়েছি, এটাকে সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। সাজানো হয়ে গেল, সুন্দর করে সাজিয়ে দিলাম এটা।
দেখো এরকম হয়েছে, এই যে এরকম লাগছে দেখতে। এবার এটাকে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে মানে হাঁড়ির মধ্যে যেমনটা রেখেছি সেখানে দিয়ে দেবো। তো সে হাঁড়িতে লবণ গরম হতে দিয়েছিলাম, লবণটা যথেষ্ট গরম হয়ে গেছে। আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর সেই বাটিটাকে নিয়ে আমি কিন্তু এর মধ্যে বসিয়ে দিচ্ছি, সুন্দর করে এর মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ থাকবে, মোটামুটি মিনিট পাঁচেক। এটাকে একদম অতিরিক্ত আঁচে দিয়ে দিতে হবে, ফুল হিট। তারপর এই সাথে সাথেই কিন্তু আমি একটা ভারী ঢাকনা দিয়ে, আমি এখানে রুটি করা চাটুটাকে ব্যবহার করেছি, এটা দিয়ে এটাকে ঢেকে দিলাম। এইভাবে ঢেকে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো এটাকে রাখতে হবে, গ্যাসটা কমিয়ে দিয়ে। আস্তে আস্তে হবে, তারপর বার করে দেখতে হবে। দেখো সে চল্লিশ মিনিট পর এবারে আমি ঢাকনাটা খুললাম। খোলার পরে দেখছি কেকটা হয়ে গেছে, সুন্দর করে হয়েছে। এবার এটা দেখার জন্য একটু ডুবিয়ে দেখতে হবে, এটা দেখে বোঝা যায় না। তো আমি কী করলাম, এই খুন্তিটা নিয়েছি, খুন্তির এইটা আমি একটু ডুবিয়ে ফুঁড়ে দিয়ে দেখবো যে ঠিকঠাক বেরিয়ে আসছে কিনা। দেখো গায়ে কিন্তু তেমনভাবে লাগছে না, সামান্য একটু লেগেছে। এটা কিন্তু ঠান্ডা হতে দিলেই হয়ে যাবে। মানে আমার কেকটা প্রায় হয়ে উঠছে, আর কোনো চিন্তা নেই, হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো আমি কী করব, গরম তো আর ধরা যাবে না, সাঁড়াশি দিয়ে এটাকে ধরলাম, ধরে বের করে নিয়ে আমি কিন্তু নামিয়ে রেখে দিলাম। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু বের করা যাবে না। এখন যদি বের করতে যাও তো এটা কিন্তু ভেঙে যাবে। তাই এটাকে সুন্দর করে ঠান্ডা করতে হবে, তারপরে কিন্তু ভোগ লাগানোর ব্যবস্থা করতে হবে। তো এটা তো ভোগ যখন দিয়ে সাজিয়ে দেবো তখন তো তোমরা দেখতে পাবে সবাই ছবিতে, তো অপেক্ষা করো সেটা আসার জন্য।